Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে চৈতন্য মঠে। তো আজকে হলো ব্যাস পুজো, তো সেই জন্যই আমরা যাচ্ছি। আমি, মা, বেটু তিনজনে মিলে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা স্কিপ করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরে তো ফটো তোলা নিষেধ আছে, তবুও একবার তোমাদেরকে লুকিয়ে আর কি দেখিয়ে দিলাম। আমরাও দর্শন করছি আর তোমরাও একটু দর্শন করে নাও।
Hare Ram Hare Ram Ram Hare Ram.
খুব সুন্দর কীর্তন হচ্ছিল জানো তো। তো আমরা তো বেশিক্ষণ থাকিনি ওখানে, একটু দেখে ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি। আজকে যে ঠাকুরের পুজো সেই ঠাকুরের কাছে দেখো চলে এসেছি। খুব সুন্দর করে মন্দির সাজিয়েছিল আজকে। আর হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো চৈতন্য, অনেকেই জানো, আবার অনেকে যারা জানো না তো তাদেরকে বলছি আর কি। তো চৈতন্য মঠে দুটো দুটো পুকুর আছে, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড। সেখানে তো অনেক মাছ থাকে। বেটু তো মাছ দেখে খুব খুশি হয়েছে। মন্দির পুরো ঘুরে এবার আমরা যাচ্ছি প্রসাদ পাওয়ার জন্য। আর প্রসাদের জন্য তো ছিল প্রচুর লাইন, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো আমরা বসে পড়েছি আর আমাদের পাতাও দিয়ে দিয়েছে। আর প্রসাদে কী কী ছিল সেটা তোমাদেরকে আমি বলেই দিই। প্রসাদে ছিল ভাত, পাঁচ রকমের সবজি দিয়ে একটা তরকারি, পনির তরকারি, পায়েস, মিষ্টি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের।